হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতির অভেদের সূত্রগুলো প্রমাণ নিয়ে আলোচনা করব। দুইটা সূত্র নিয়ে আলোচনা করব, আর এগুলোর মধ্যে থেকেই বাকি সূত্রগুলো একই নিয়মে আপনারা প্রমাণ করতে পারবেন। দেখুন, প্রথমে আমরা sine square plus cos square theta is equal to 1 R sec square theta minus tan square theta equal 1, এই দুইটা প্রমাণ করবো। আর এই দুইটা প্রমাণ করতে পারলে বাকিগুলো এমনি পারবেন। Sine square plus cos square theta equal to 1। আমরা ত্রিকোণমিতি সূত্র প্রমাণের ক্ষেত্রে আমরা ইউজ করবো অবশ্যই ত্রিকোণমিতি যে কোনো সলভ করার ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ লাগে, সেহেতু আপনি যদি প্রথমে প্রথমে জিনিসটা প্রমাণ করতে চান সমকোণী ত্রিভুজটা এঁকে নিতে হবে। এখানে আমি সমকোণী ত্রিভুজটা এঁকে নিচ্ছি। আমার প্রমাণ হচ্ছে প্রথমে একটা এক নম্বর দিয়ে দিয়েছি, এক নম্বরটা আমার সমকোণী ত্রিভুজ হচ্ছে ABC, এটা হচ্ছে সমকোণ। ওকে, আর্ট করে নিয়েছি। ওকে, আমি যদি এটাকে আমি থিটা কোণ চিন্তা করি, এটা হচ্ছে থিটা কোণ। ওকে, আমি চিন্তা করলাম এটা থিটা কোণ। ওকে, এখন আমি সমকোণী ত্রিভুজ ABC এর ক্ষেত্রে কি লিখতে পারি? ABC এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী AC square is equal to AB square plus BC square, মানে অতিভুজের উপর বর্গ আর বাকি দুই বাহুর উপর বর্গের সমষ্টি অতিভুজের উপর বর্গের সমান হয়। এটা আমি লিখতে পারি, এটা সমীকরণ নাম্বার 1 দিয়ে রাখতে পারি। আবার বাম পক্ষ আমাদের যদি এটা প্রমাণ করতে হবে 1, তাই না? সেক্ষেত্রে বাম পক্ষ কি? বাম পক্ষটা তুলে নেবেন sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta. সেক্ষেত্রে সাইন স্কোয়ার থিটা, সাইন মানে কি? সাইন মানে জানা হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ, বিপরীত বাহু মানে হচ্ছে বা লম্ব ভাগ অতিভুজ বলা যায়, বিপরীত বাহু ভাগ অতিভুজ বা লম্ব ভাগ অতিভুজ। এখানে লম্ব হচ্ছে কি? লম্ব হচ্ছে এবি ভাগ অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, এসি পুরাটার উপর স্কোয়ার, সমস্যা নেই, plus cos square, cos square কি লিখতে পারেন? সন্নিহিত বাহু ভাগ অতিভুজ বা ভূমি ভাগ অতিভুজ, ভূমি হচ্ছে বিসি, বিসি অতিভুজ হচ্ছে এসি, লিখে নেন সন্নিহিত বাহু বিসি ভাগ অতিভুজ হচ্ছে এসি। ওকে, যেটা দেওয়া আছে ওইভাবে লিখে নিলাম। ওকে, তাহলে হচ্ছে AB square is equal to ভাগ AC square plus BC square ভাগ এসি স্কোয়ার। দেখেন, এখন আমি যদি এই জিনিসটাকে আমরা এদিকে নিয়ে আসি, একটু এইখানে নিয়ে আসি, এখান থেকে সলভ করতে আমাদের সুবিধা হচ্ছে। আমি কি লিখতে, আমি আবার এই জিনিসটা এই পাশে রিপিট তুলে নিচ্ছি, AB square ভাগ AC square plus BC square ভাগ এসি স্কোয়ার। আমরা এখানে লসাগু নিতে পারি এসি স্কোয়ার। ওকে, লসাগু নিলে এই পাশে উপরে থাকতেছে AB square plus BC square. এখন দেখেন তো নিচে তো এসি স্কোয়ার থাকতেছে, তাই না? আপনি AB square plus BC square, AB square plus BC square is equal to AC square লিখতে পারেন না? আপনি যেহেতু সমীকরণে পেয়ে গেছেন এসি স্কোয়ার, দেখেন তো এটা আপনি ব্র্যাকেট নিতে পারেন এক হতে পেয়েছেন। ওকে, এখানে এসি স্কোয়ার এসি স্কোয়ার কাটা is equal to 1, অতএব আর এস বা রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রমাণিত, এটা প্রমাণ হয়ে গেল। অভেদের সূত্রগুলো সংক্ষিপ্ত প্রশ্নে 2 নম্বর আসতে পারে, যেহেতু আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবার চালু হয়েছে, তাই এটাও ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকটা জিনিসই পুঙ্খানুপুঙ্খানুভাবে রিভিশন দেওয়া আবশ্যক। এরপরের প্রশ্নটা নিয়ে আলোচনা করি, 2 নম্বর। 2 নম্বরটা হচ্ছে আগে আপনি সমকোণী ত্রিভুজ আর্ট করে নেন, আবশ্যক প্রত্যেকটার ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আর্ট করবেন আর পিথাগোরাস অ্যাপ্লাই করবেন, এটা আবশ্যক, পরে বাকিটা দেখা যাবে। সমকোণী ত্রিভুজ ABC, ওকে, আমি এটাকে আবার থিটা কোণ চিন্তা করলাম, ওকে, সূক্ষ্মকোণটাকে চিন্তা করলাম, তাহলে আমি ত্রিভুজ ABCA পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, সবগুলোর ক্ষেত্রে একই রুলস, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে AB square plus BC square. Okay, এটা সমীকরণ 1 দিয়ে আপনি লিখে দিবেন। তারপরে এইরকম সেম আবার বাম পক্ষ লিখবেন, আবার আমি LS দিচ্ছি, বাম পক্ষ লিখতেছি না, লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, আমি বাম পক্ষ লিখে নিচ্ছি sec square theta minus tan square theta. Okay, sec square theta মানে কি? সেকের সাথে সম্পর্ক হচ্ছে কসের। ওকে, কসের সাথে সম্পর্ক হচ্ছে sec square, sec square cos square মানে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে সেক স্কয়ার মানে হচ্ছে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে ভূমি, আপনি সন্নিহিত বাহুটাকে ভূমিও বলতে পারেন। তাহলে আমার অতিভুজ হচ্ছে এসি। ওকে, ভালো কথা, এসি সরাসরি ওটার উপরে স্কয়ার বা অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি আর সন্নিহিত বাহু হচ্ছে বিসি। আমরা সেক স্কয়ার জানি, থিটা মানে কি জানি? অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। ওকে, বিসি স্কয়ার। ওকে, আমি এটা দিলাম মাইনাস ট্যান স্কয়ার কি জানেন? ট্যান স্কয়ার জানেন হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। বিপরীত বাহু বা সন্নিহিত বাহু না বলে আপনি বলতে পারেন লম্ব ভাগ ভূমি। লম্ব হচ্ছে আপনার এবি, এবি হচ্ছে আমার লম্ব, এবি স্কয়ার ভাগ ভাগ লম্ব ভাগ সন্নিহিত লম্ব ভাগ ভূমি, ভূমি হচ্ছে কি বিসি, বিসি স্কয়ার দিয়ে দেন, সমস্যা নেই। ওকে, এই কাজটা আমি করে নিলাম। এখন আমি লসাগু বিসি তো নিতেই পারি না, এখান থেকে লসাগু আপনি বিসি নেবেন, BC square, sorry BC square লসাগু, তাহলে আমার আসতেছে কি AC square minus AB square. Okay, দেখেন আপনি এক নাম্বার সমীকরণটাকে আরেকটু কারুকাজ করতে পারেন। সেক্ষেত্রে যদি আমি এক নাম্বার সমীকরণটাকে কারুকাজ করি কী করা যায় দেখেন, AC square minus AB square, আমি এটাকে এই পাশে নিয়ে আসবো, AC square minus AB square is equal to BC square. Okay, এটা আমি তখনই করতে পারতাম, এটাকে এক নাম্বার দিতে পারি, এটা আমরা কেটে দিতে পারি। এটাকে এইভাবে লেখা যায়, এটাকে এইভাবে লিখলে ওইভাবে লেখা যায়। যেহেতু আমার এই সমীকরণটার উপরে লবটাকে বিসি স্কয়ার বানানোর জন্য আমি এটা এইভাবে আমি করে নিলাম, এটাকে এই আকৃতিতে নিয়ে নিলাম। এখন দেখেন AC square minus AB square is equal to BC square, পেয়ে গেলেন বিসি স্কয়ার। ওকে, উপরে লেখেন বিসি স্কয়ার ভাগ BC square, BC square BC square কাটা গেল, থাকতেছে 1, আপনার প্রমাণও আছে 1, তাহলে আপনি সূত্রটা প্রমাণ করতে পারলেন, প্রমাণিত লিখে দিলেন, শেষ, আপনার কাজ এখানেই খতম। তো যেটা এইভাবেই আরও যে সূত্রগুলো আছে, যেমন sine square theta plus cos square theta equal to 1 শিখলাম আমরা, sec square theta minus tan square theta equal to 1 শিখলাম, এটা শিখলাম। তারপরে আসে হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1, বা এই যে অভেদের এই সূত্র তিনটা, এটা আপনারা ইজিলি এই একই নিয়ম অবলম্বন করে এগুলোভাবে করতে পারবেন। প্রথমে পিথাগোরাস অ্যাপ্লাই করবেন, এটা নিয়মটা আবার বলেছি, প্রথমে সমকোণী ত্রিভুজ আসবে, সমকোণী ত্রিভুজ আর্ট করলেন, পিথাগোরাস অ্যাপ্লাই করবেন, পিথাগোরাস অ্যাপ্লাই করার পর বাম পক্ষে যেটা আছে লিখবেন, বাম পক্ষের মানগুলোতে সমকোণী ত্রিভুজের মানগুলো অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনার প্রথম সমীকরণে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করেছেন, ওটার একটা মান আসবে, লসাগু নেবেন, দেখবেন যে হর আর লব একই হয়ে গেছে, আপনি কাটাকাটি করে দেখবেন মান চলে আসছে। এভাবে আপনার প্রমাণটা ইজিলি হবে। তো আশা করি উপকৃত হয়েছেন ভিডিওটি দেখে, উপকৃত হলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শেষ।